কক্সবাজার লাবণী পয়েন্টে আপনারা সমুদ্র সৈকতে সন্ধ্যার সময় ঘুরতে গেলে দেখতে পারবেন রাস্তার সাইডে মাছ ভাজা, কাঁকড়া ভাজা, চিংড়ি ভাজা, অক্টোপাস। এক পিস কাঁকড়ার বাজার দাম নেবে 130 টাকা। রূপচান্দা মাছ খেতে অনেক মজা খেয়েছি, কিন্তু দামটা একটু বেশি। কাঁকড়াটি খুবই পরিষ্কার সুন্দর দেখাচ্ছে, কিন্তু দামে বনে না, দাম অনেক। এই মাছটাও খেতে অনেক মজা, কিন্তু আমি দাম করেছিলাম, দামে বনে নাই দেখি রূপচাঁদা খেয়েছি। ইচ্ছা ভাজা অনেক মজা। আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। নতুন নতুন ভিডিও পেতে কমেন্টে বলে দেবেন কী কী ভিডিও বানাবো। সবাইকে ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটাকে শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নতুন চ্যানেল তো সবাই একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও করতে পারি। সবাইকে ধন্যবাদ। আর কক্সবাজার সবাই যাবেন, গেলে এইসব খাবেন, কারণ রূপচান্দা মাছটা খেতে অনেক ভালো। আবার কাঁকড়া আছে, অক্টোপাস আছে, আরও বিভিন্ন জাতের মাছ সবাই খাইবেন, খেয়ে ঘুরে আসবেন। সমুদ্র সৈকতে ভ্রমণে যান, ভ্রমণ করা অনেক ভালো। দেখেন ইচা মাছ, একটি 20টি ইচা 100 টাকা, অনেক ভালো। কড়া করে ভেজে গেলে অনেক ভালো। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।